হাই, ফুল হাতা শার্ট।
এই, এটা শুধু আমি ডাকবো, তোমার না।
ওকে, তাহলে আমি এক কাজ করি, আমি তাহলে ফুল পাঞ্জাবি রাখি।
ফুল হাতা পাঞ্জাবি।
আরে শান্তানা।
হাতা পাঞ্জাবি।
সাকিব।
ইয়েস, ফাইনালি অনেকদিন পর দেখা।
হ্যাঁ, লাস্ট দেখা হয়েছিল কনসার্টের সময়।
এক্স্যাক্টলি।
এই পরিচয় করে দিচ্ছি, আগের নামটা বলতে দে। ও ইরা, আর ও সঞ্চিতা, আর ও আদর, আমার ইয়ে।
ও হ্যালো ব্রো, আমরা স্কুল ফ্রেন্ড। এরপরে তো শান্তা এক কলেজে, আমি আরেক কলেজে। অনেকদিন পর দেখা হলো।
হ্যাঁ।
Nice to meet you. Nice to meet you. তো ব্রো, কোথায় আছেন?
আমার বাসা Banasree।
No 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 bro, মানে I mean আপনি এখন কি করছেন?
এখন কিছু করছি না।
ভাই ব্রো, এখন কি বসে থাকার সময়?
না না, আসলে ঠিকঠাক জব পাচ্ছে না, এই মিলে তো ওই মিলে না।
তাই কোনো চিন্তা নাই ব্রো, আমার একটা ছোট কোম্পানি আছে, আমি কাজ করার লোক খুঁজে পাচ্ছি না, আর আপনি চাকরি পাচ্ছেন না। শুনেন, অনেকগুলো সার্কুলার দেওয়া আছে, জয়েন করে ফেলেন।
এই এখন খাইস না, আদর আসুক তারপর একসাথে খাবো। হয়ে গেছে, ফ্রেশ হো।
ও, তোমরা এখানে বসে পড়েছো, চলো শুরু করি। ব্রো প্লিজ বসেন, এখানে বসেন, শুরু করুন। আরে
তোমার যে এরকম একটা বন্ধু আছে আগে বলো নাকি?
ওর কথা আমার মাথায় ছিল না, তোমাকে আর কি বলবো।
মাথায় ছিল না তাতেই এত মাখামাখি। খাবার টেবিলে তোমার পাশে গিয়ে বসলো, আর তোমাকে বাসায় নামায় দেওয়ার জন্য তো পাগলই হয়ে যেত।
সবকিছু তো নেগেটিভ নাও কেন তুমি? স্কুলের ফ্রেন্ড, এতদিন পর দেখা হয়েছে, এমন তো করতেই পারে।
এই গাড়ি থামান।
কেন?
আমার ভালো লাগছে না, গাড়ি থামান।
তুমি কিভাবে যাবে?
আমি আগে বহুবার এখান থেকে বাসায় গেছি, যাও তুমি।
আমার মনে হচ্ছে আমাদের ব্রেকআপ করে ফেলা উচিত। এই যে তুমি আমাকে ফেলে চলে গেলে, আগের শান্তা কখনো এটা করতে পারতো না। যার কথা মাথায় ছিল না সেটা এখন মাথায় ঘুরছে। এমন তো হবেই, এমন আরো অনেক কিছুই হবে এখন। সো ফ্রম this moment আমাদের আর কোনো যোগাযোগ থাকবে না। So don't call me, don't text me.